আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি রং করব। হ্যাঁ,
আর রং দেও না।
ওকে, সরি সরি,
এটা কি আম্মু?
তুমি তো জানি দাও।
মিষ্টি কুমার। এটা কি?
মিসিং কমন।
এই যে সবগুলো রং এখানে করা আছে, তুমি এটা দেখে দেখা এই রংগুলো করবা, ঠিক আছে?
ওকে,
আমি করে শিখাই দিই, দেখো আমি শিখাই দিই।
হুম, শিখিয়ে দাও।
আরে আরে আমার একটু হাতে ধরতে দাও।
হুম, ধরুক ভাই, একটু ধরুক।
এটা কি হইল আম্মু? নাও ভাইয়া, এটা কি হলো?
এটা কি হয়েছে?
পরি হো গয়া। ভাইয়া রং করতে দাও।
তাহলে আমাকে রং করতে বললে কেন?
তোমাকে তুমি আমাকে শিখিয়ে দিতে বলেছিলে, এজন্য।
দেখাই দাও, দেখাই দাও।
আরে
আম্মু,
মিষ্টি কুমড়া এই কুমার দেখো
ও আম্মু, ফাইটি কুমড়া রং করব।
কত রং, এটা করতে দাও।
আরে ভাইয়া, আমি মিষ্টি কুমড়ার রং করতেছি, দেখো।
হুম, করো করো আম্মু,
ওকে,
বেটা বেটা না বেটা
আমি এখানে রং করব।
করো। তোমার যেরকম ভালো হয় তুমি ওইরকম করো, সমস্যা নেই।
আম্মু,
হুম,
বন্ধুরা, তোমরা শীতের সময় কেমন আছো? ভালো আছো?
মানে তুমি বলছো বন্ধুরা তোমরা শীতে সবাই কেমন আছো?
ভালো আছো?
ও ভালো আছো, এটা জিজ্ঞেস করছো?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, গুড। হ্যাঁ করো, রং করো, সুন্দর করে করো।
বন্ধুরা, মিষ্টি কুমড়ো কি রং হয়? এই রং আর হয়।
এক
তোমরা বলো, তোমরা বলো তো কি কালার হয় তো?
দুই এক একে অনেকে দুইকে তিনকে চারকে
রং করতে সারাদিন ভালো লাগে।
ওই নে দুই নে তিন নে
তোমরা বাসায় রং করো বন্ধুরা?
চার নে পাঁচ নে ও
বাসায় ড্রয়িং করবা,
বাসায় বসে তোমরা সবাই ড্রয়িং করবা।
ড্রয়িং করবা, ড্রয়িং করবা সবাই।
আচ্ছা আচ্ছা, মানে এটা কি তোমার বন্ধুদের বলছো?
হ্যাঁ।
ও গুড। একবার করো, বারবার করতে গেলে কাগজটা নষ্ট হয়ে যাবে মা। এই যে পানি দিয়ে করতে হয় তো।
ওকে,
এটাকে নষ্ট হয়ে যেতেছে।
তুমি এমন এই মিষ্টি কুমার এইটা কি কালার আছে এটা দেখবা, তারপরে তুমি এটা আর্ট করবা, ঠিক আছে? এটা সুন্দর করে ড্রয়িং করবা।
এই কালার করবো আম্মু।
আগে দেখ, মানে এটা দেখে নেবে আগে, বুঝছো? তুমি এটা ভালো করে দেখে নিলে হয় কি, তোমার দেখাও হলো, ভালো মতো আর্ট করাও হলো, তুমি বুঝতে পারবা, বুঝছো?
এটা তো এই রং আম্মু,
কোনটা?
এই রং।
হুম, করো। তোমার রং করতে ভালো লাগে?
হুম,
আচ্ছা কর, তাহলে একটা কাজ করবা, ফোন কিন্তু আর দেখতে পারবা না, ঠিক আছে?
তাহলে শুধু ড্রয়িং করবো।
হ্যাঁ, ড্রয়িং করবা, পড়বা, পড়তে হবে কিন্তু ফাঁকে ফাঁকে।
ওকে,
হ্যাঁ, তুমি তুমি এখন বড় হয়ে গেছো না, এখন পড়তে হবে না আম্মু?
হ্যাঁ, ওকে আম্মু।
সত্যি?
I love drawing.
I love drawing.
হুম
ও, তুমি ড্রয়িং কি খুব ভালোবাসো?
হুম।
ও আচ্ছা আচ্ছা।
ও আম্মু কি জানি দিলাম, এটা কি হইতেছে আমার? বন্ধুরা, রং কালার কেমন হলো দেখো তো। আম্মু, আমি তো রং করতে পারি না।